ডিম দিয়ে এবং মুরগির মাংস দিয়ে কিভাবে cotoletta বানায় ইতালিতে, ওইটাই আজকে আপনাদেরকে দেখাইবো। আপনারা চাইলে বাংলাদেশে এভাবে বানিয়ে খেতে পারবেন। এটা হচ্ছে মুরগির মাংস। এই মুরগির মাংসটাকে এখন আমি একদম পাতলা পাতলা করে কাইটা নেব ফার্স্ট টাইম। দেখেন, আমার মাংসগুলো কাটা হয়ে গেছে। এবার আমি একদম পাতলা পাতলা করে নেব এইটা। ওকে, দেন পাতলা হয়ে গেছে গা। এবার আমি ডিমের ভিতরে চুবাই নেব ফার্স্ট টাইম। এবার দিয়ে দিলাম এই পানি গ্রাতুজাতোর উপরে। পানি গ্রাতুজাতোটাকে বাংলাদেশে কি বলে আমি জানি না। দেখেন, আমারগুলো হয়ে গেছে গা। সবগুলো এভাবে আমি সুন্দরভাবে লাগাই নিব, যাতে আমার পানিগুলো সুন্দরভাবে লাগে। এবার হচ্ছে আমি তেলে দিয়ে দিব একদম গরম তেল। দেখেন, আমার মাংসটা কিন্তু হয়ে গেছে অনেক সুন্দরভাবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন, শেয়ার করে আমার পাশে থাকবেন। এবার আমি একটু খাইয়ে দেখবো যে কিরকম লাগে। আসলে মজা, মজা হইছে।